কী রে মারু, পলা বাঁধানো দিয়ে শাশুড়ি মুখ দেখে গেল? হুম, তারপরে খুলে রেখেছিস? এটা বলিস না একটু মানুষকে। দেখ সবাই কিন্তু ধরতে পারছে তোর হাতে পলা বাঁধানো, সোনার পলা বাঁধানো, মনে হলো যে ওটা একদম নতুন, মনে হচ্ছে না শাশুড়ি মুখ দেখেছে। শাশুড়ি তো, শাশুড়ারা তো আমরা জানি পলা বাঁধানো, শাঁখা বাঁধানো, লোহা বাঁধানো এগুলো দিয়ে মুখ দেখে না। তা মুখ দেখেছে? দেখাতে পারছিস না কেন রে? আর ওই যে কালকে বলে গেছিলাম ধাগা, তাগা বলে কেউ ধাগা বলে, বিপত্তারিণীর তাগা কে বেঁধে দিয়ে গেল? মা ছেলে কে বেঁধে দিয়ে গেল? কারণ তোর মা তো বাঁধবে না, কারণ ভেবেছিলাম তোর কাকিমা তো সব পুজো আচ্চা করে, পুরোনো ভিডিওগুলো দেখা যায়। তো আমাকে এসে কমেন্ট করে গেছে একজন, জানিস তো, যে তোর শাশুড়ি মা এসেছিলেন। আর বাচ্চাটা একটা বাচ্চা বাচ্চা হচ্ছিল না, পমপমের একটা ভিডিওতে শর্টসে একটা বাচ্চার ছবি বোধহয় সম্ভবত পমপমের, সম্ভবত বলছি ওটা ভাইপো, ভাইপো কিংবা ভাইজি মনে হলো তো ভাইপো। তো যাই হোক, এসছিল না। দেখ এমন পরিস্থিতি, আর তোর বাড়িতে নয় প্রবলেম, তোর মার কথা বললে প্রবলেম, পমপমের মার বাবার কথা বললেও প্রবলেম, ওদের বাড়ি থেকে আসলেও লোক আসলেও প্রবলেম। এটা বলতে পারছিস না যে ওই ধাগাটা কে বেঁধে দিয়েছে, পলাটা, সোনার পলা বাঁধানো দেখা গেছে, তারপর আবার টুক করে খুলে রেখে কালকের পরশু দিনের ভিডিও দিয়েছিস। কালকের ভিডিও দিতেই পারিসনি, কারণ তুই এতটা অসুস্থ না, তুই ই গিট পাকাচ্ছিস কীভাবে কী ভাবে ভিডিও দিবি, কারণ তুই বুঝতে পারছিস তুই ধরা খেয়ে গেছিস, চতুর্দিক থেকে আষ্টে পিষ্টে ধরা খেয়ে গেছিস। আর তুই যেভাবে মন্দিরার ক্ষতি চেয়েছিলি, আমরা সবাই দাঁড়িয়ে গেছি মন্দিরার পাশে, তোর আসল রূপটা সামনে নিয়েছি। সর্বোপরি মন্দিরা নিজেই বুঝতে পেরেছে, তাই না? বুঝতে পেরেছে। সেই জন্যই মন্দিরা চাইছে না যে তোর সংস্পর্শে থাকার, এবং মন্দিরার ভিউয়ার্সরা চাইছে না। অনেক কমেন্ট বক্সে অনেক কমেন্ট যে তুমি আর মারুর সাথে মিশবে না, মারুর সংস্পর্শে আসবে না। প্রত্যেকে বলেছে তোর ভিডিওতে, কেন রে তোর দিদিভাই কোথায় গেল, কেন রে তোর মা কোথায় গেল, মানে ওই যে কাকিমা, মন্দিরার মা। কারণটা ওরা তো জানে না যে তুই শাশুড়ি মাকে পেয়ে গেছিস, তোর মা তো তোর সঙ্গেই ছিল, শাশুড়ি মাকে কাছে পেয়ে গেছিস, সেই জন্য। আর এদের হয়তো তোর লাগছে না, ওই জন্য ফুটছিস, ওই রকমভাবে রিলস দিচ্ছিস না, ইউটিউবে না ইনস্টাগ্রামে দেখলাম, ওরে বাপরে বাপ, মাখামাখি চটকা চটকি করে রিলস দিচ্ছিস ইনস্টাগ্রামে। চল আজকে আবার বলি যে সত্যি সত্যি সবার সাথে মিল আছে, প্রথম থেকেই আছে, কিন্তু পুরোটা নাটক করে গেলি না সিম্প্যাথি কাট খেলার জন্য। তোর বাপের বাড়ির সাথেও যেমন তোর সম্পর্ক আছে, মেলামেশা আছে, যাতায়াত নেই, ফোনাফুনি আছে, সেটা আজকের ডেটে দাঁড়িয়ে সবাই পরিষ্কার, কারণ শোকেস থেকে সব নিয়ে এসেছিস, অথচ কেউ টের পায়নি। তো যাই হোক, আমি তো তোকে বলেই রেখেছি, সেরকম হলে তোকে প্রমাণ দেবো যে তুই তোর মার সাথে কথা বলেছিস পুলিশ।
একদম ডে ওয়ান থেকে। সেরকম হলে তোকে প্রমাণ দেবো। বলেছি না তোকে? বলেছি যখন, যদি দরকার হয় অবশ্যই দেবো প্রমাণ, তাই না? এবং আজ পর্যন্ত যে কথাগুলো বলেছি প্রয়োজনে প্রমাণ দেবো, প্রয়োজন না হলে দেবো না। তুই নিজেও জানিস আমি যেগুলো বলেছি সেগুলো সব ঠিক বলেছি। তো যাই হোক, আর এখন রইল পমপমের বাড়ির, হ্যাঁ সেটাও তো ওই যে আমাদের ভালোবাসার ভিউয়ার্স ভিউয়ার্স রয়েছে, তারা এসে বলে গেছে তোর মা শাশুড়ি এসেছিলো, মুখ দেখে গেছে পলা বাঁধানো দিয়ে, ওই জন্য পলাটা বারবার করে এরম করে দেখাচ্ছিলি। তারপরে যখন দেখেছিস ধরা খেয়ে গেছিস তো তখনই খুলে রেখে অভিনয় করে, অসুস্থতার অভিনয় করে ভিডিও দিয়েছিস। কিন্তু তুই যে রিলসগুলো করেছিস না, প্রত্যেকটা রিলসেই পলা বাঁধানোটা ছিল। এবং তুই যে লাইভটা করেছিলি তখনই আমি সঙ্গে সঙ্গে নক করেছি, স্ক্রিনশট দিয়ে রেখেছি সঙ্গে সঙ্গে এই পলাটার। তো যাই হোক, আমার মনে হলো সোনার পলা বাঁধানো, আর আমার মনে হলো শাশুড়ি মুখ দেখে গেছে পলা বাঁধানো দিয়ে। তো চলো আজকে তোকে আবার কিছু বলতে হবে, কারণ খুব বড় মুখ করে তোর বর বলে গেছিলো না আমাকে, আমাকে বলে গেছিলো না, বরাহনন্দন বলে গেছিলো না। দেখ আজকে তোদের দুজনেরই মুখ খুলে, মানে মুখোশ খুলে গেছে, প্রত্যেকেই বুঝতে পেরেছে তোদের অ্যাটিটিউড, তোদের মানে কি বলবো, তোদের আচার, তোদের কালচার, তোদের ভাষা, তোদের মানে কি বলবো রুচি, সবাই কিন্তু আজকের ডেটে প্রত্যেকটা মানুষ বুঝে গেছে যে তোরা মানে কোন কালচারে বিলং করিস, আর তোদের মুখ থেকে এরকম ভাষা বেরোবে এটাই স্বাভাবিক। ঠিক আছিস? আমার কিন্তু কিছু হয়নি, তোদের রূপটা, তোদের মুখোশটা খুলে গেছে সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? এইভাবে মুখোশের আড়ালে থাকা যায় না, জানিস তো, এক সময় না এক সময় মুখোশটা খুলে পড়বেই, বেরোবেই রূপটা। চল আজকে আবার তোকে নতুন কিছু বলে যাই, নিশ্চয়ই আমাদের ভিউয়ার্সদের ভালো লাগবে, কারণ সত্যটা তুলে দেওয়ার জন্যই তো আমরা আমরা controvarsy ক্রিয়েটারদের কী যেন বললি, পয়সার জন্য লাইভে যেন কি বললি শুনলাম, controvarsy তো না করলে পয়সা হবে না, এরকম একটা ব্যাপার না। তোর মতো তো না, তোর মতো না, তোদের মতো ব্লগারদের মিথ্যাচারিতা তুলে দিয়ে সত্যটাকে সামনে নিয়ে এসে পয়সা ইনকাম করছি। তোদের মতো মিথ্যাচারিতা করে মানুষের সিম্প্যাথি কার্ড খেলে মানুষের ভিউয়ার্সদের বোকা বানিয়ে না। তোর মতো একজন বড় ব্লগারের ঘাড়ে ভর দিয়ে তাকে ইউজ করে, প্রথমে একবার ইউজ করেছি, তাকে ইউজ করে পয়সা কামানো না, বুঝতে পেরেছিস? মিথ্যাচারিতা করে পয়সা কামাই না। তোদের মতো ব্লগারদের সত্যটাকে তুলে দিয়ে, নোংরামিগুলোকে তুলে দিয়ে তারপরে পয়সা কামাই। ওই জন্য তোদের পয়সার সাথে আমার পয়সার অনেক ডিফারেন্স আছে, বুঝতে পেরেছি? হ্যাঁ, হয়তো তোদের অনেক ভিউজ হয়, আমার হয়তো অল্প ভিউজ হয়, কিন্তু তার মধ্যে একটা মানে কি বলবো, আমার ভিউজের মধ্যে, ভিউয়ার্সদের মধ্যে একটা আমার পূর্ণতা পাই আমি, ঠিক আছে? যে আমি সত্যিটা তুলে দিয়ে তোদের মুখোশটা খুলে দিতে পারছি, বুঝতে পেরেছিস? পাশ থেকে কি বলছে, না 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 ওরা করুক, মানে তুই জানিস, ও জানে, অন্তত বুঝে গেছে আজকের ডেটে যে controvarsy হলে তবেই তোদের চ্যানেলটা একটা রিচে থাকবে, তাই না? ভিডিও দিচ্ছিস না কেন? দিতে পারছিস না কেন? এতটাই শরীর খারাপ? না, এতটা শরীর খারাপ না। চল আজকে মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমে দুজনের কথা একটু বলবো। কালকে অনেক রাত অবধি প্রিয়ার জন্য ওয়েট করেছি, এপি ব্লগসের প্রিয়ার কোনো ভিডিও আসেনি। তাতেই বুঝতে পেরেছি ও কতটা জার্নি দিয়ে যাচ্ছে। স্বাভাবিক কথাই দেখেছি যে ওর পরিস্থিতি খুব খারাপ। পরিস্থিতি মানে সাংসারিক পরিস্থিতি, কাজ কমে ও একদম নাজেহাল হয়ে গেছে, যার জন্য কালকে হয়তো ভিডিও দিতে পারেনি। একটা শুধু শামুকের একটা ছোট্ট শর্টস দিয়েছে। স্বাভাবিক দুটো বাচ্চা নিয়ে, একটা অসুস্থ মানুষ নিয়ে, যাতায়াত নিয়ে ও একদম পাজেলড হয়ে যাচ্ছে। তবে একটা কথাই বলি, পরশুদিনের একটা ভিডিওতে দেখেছিলাম ও বলছিল যে হাসপাতাল থেকে নাকি বলে দিয়েছে সকালবেলা যেতেই হবে, যেহেতু শ্বশুরকে পরিষ্কার পরিচ্ছন্ন করাতে হয়। হ্যাঁ, ওর শ্বশুর এখনও হাসপাতালেই রয়েছে। যে কোনো সূত্রে, যে কোনো কমেন্টের মাধ্যমে ওরই আশেপাশ থেকে আমাকে কমেন্ট করে, সেখান থেকে জানতে পেরেছি যে ওর শ্বশুর এখনও হাসপাতালে আছে। তুমি তোমরা হয়তো কালকে ভিডিও দেয়নি, ও ও তো একটা ব্লগার আর ওর এটাই আর্নিং। আমি চাইবো প্রিয়া, আমি বলবো তোমাকে যত কষ্টই হোক ছোট্ট ছোট্ট করে একটু একটু করে এডিট করে রাখো ভিডিওটা, যতক্ষণ করবে ততক্ষণ এডিট। আমি জানি খুব টাফ, কারণ পরশু দিনের ভিডিওতেও দেখেছি খুশের প্রচুর আওয়াজ আসছিলো। একটু এই কথাই বলবো যে যেহেতু তোমার আর্নিং এখান থেকেই, তোমার সমস্তটা এখান থেকে, অতএব তোমার সেই জায়গাটায় প্রায়োরিটি, সবটাকেই তোমাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। তোমার সন্তান ফার্স্ট প্রায়োরিটি, সন্তানরা ফার্স্ট প্রায়োরিটি, তোমার সংসার ফার্স্ট প্রায়োরিটি, তোমার এই ব্লগিংও কিন্তু তোমার প্রায়োরিটি দিতে হবে, যেখান থেকে তোমার আজকে আজকে আজকের দিন চলা। অতএব তোমাকে ভিডিও দিতে হবে যত প্রতিকূল, সে তুমি দশটায় দাও, রাত্রির এগারোটায় দাও, আর চেষ্টা করো, দরকার হোক ছোট হোক, কিন্তু মানুষ বসে থাকে তোমার শ্বশুরের বা তোমার আপডেটের জন্য। তো আমার মনে হয়, বা আমি একটা কমেন্টও পেয়েছি, আমার মনে হয় তোমার শ্বশুর এখনও হাসপাতালেই রয়েছেন, কারণ যদি হাসপাতাল থেকে তুমি বাড়িতে নিয়ে আসতে অন্তত একটা কমিউনিটি পোস্ট বা একটা শর্টসের মাধ্যমে আমি জানতে পারতাম, আমরা জানতে পারতাম। তো কালকে তোমার কোনো আসেনি, শুধু একটাই শর্টস এসছে। তো একটা কথাই বলবো, আও যেটা বলছিলাম, তোমাদের বলেছে যে সাতটার সময় যে ফার্স্ট হাফে যেতেই হবে, কারণ শ্বশুরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। প্রিয়া, এক্ষেত্রে আমি বলবো বাড়িতে অনেক গুরুজন আছেন, মানে তোমার জেঠু আছেন, কাকারা আছেন, বা জেঠিমারা, শ্বশুরবাড়ির পরিবারের সবাই রয়েছে, সবাই মিলে আলোচনায় বসো। কারণ দেখো, তোমার পক্ষে বা অভির পক্ষেও কিন্তু একার পক্ষে এটা সম্ভব না, কারণ তোমার আয়ুষকেও কিন্তু তোমাকে দেখতে হবে। আয়ুষও কিন্তু তোমার প্রায়োরিটি, আয়ুষও কিন্তু একটা অসুস্থ ছেলে, ওকে এই এতটা জার্নি করে দিয়ে আসা নিয়ে আসা, এই যে যাতায়াত, তার মধ্যে অভির সকাল সাতটার মধ্যে আবার হাসপাতালে যাওয়া, এইটা একা তোমার পক্ষে সম্ভব না, সম্ভব না। আজকে বলতে বাধ্য হচ্ছি। তুমি তোমার বাড়ির যারা গুরুজন আছেন, মানে মাথার উপরে যারা আছেন, গার্জিয়ান আছেন, তাদের সাথে কথা বলো যে তোমরা আমাকে বলো আমি কি ডিসিশান নেব, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। অভিকে দিয়ে বলাও বা একটা আলোচনা বা একটা মিটিংয়ে বসো যে এইভাবে তোমার পক্ষে সম্ভব হচ্ছে, কারণ তুমি ভিডিও দিতে পারছো না, তার একটাই কারণ হচ্ছে তোমার কর্মব্যস্ততা। তোমার কর্মব্যস্ততা কীভাবে সমস্তটা ব্যালেন্স করছো। আজকে অভি যদি কিছুটা তোমাকে হেল্প করতে পারতো তাহলে হয়তো তুমি ভিডিওগুলো দিতে পারতে। অতএব তোমাকে একটা কথাই বলবো যে বাবার দায়িত্ব বাবার দায়িত্ব অবশ্যই সন্তানের আছে, কিন্তু আমি কি বলতে চাইছি নিশ্চয়ই বুঝতে চাইছো। যেমন সিদ্ধান্ত নিয়ে হাসপাতালে দিয়েছো, সেরকম একটুখানি আলোচনা করো। এই সময় অন্তত অন্তত এই সময় পাশে তোমাদের কাউকে দরকার, মানে অভির পাশে যেহেতু দুই ছেলে, আর এক ছেলেকেও দরকার, একা অভির পক্ষে সম্ভব হচ্ছে না। দরকার হলে মানে কি বলবো, মেডিকেল নিয়ে চলে আসবে, বাবা অসুস্থ হলে আমার মনে হয় ছুটি পায়, আমার মনে হয় ছুটি পায়। তো এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করো, একটু আলোচনা করো প্রিয়া, কারণ তোমাকে ভিডিও করতে হবে। সর্বোপরি তোমার ছেলেরও যেহেতু আয়ুষও, আয়ুষের প্রায়োরিটিও তোমার, অভিকেও দেখতে হবে, কারণ অভি যদি অসুস্থ হয়ে পড়ে পুরো কিন্তু একদম সবটা তছনছ হয়ে যাবে। তারপরেও তুমি নতুন বাসা ভেঙে এখানে নিয়ে এসছো, গোছানো গাছানো, এইটুকু আমার মনে হলো বললাম। যেহেতু বাড়িতে সবাই রয়েছে, গার্জিয়ানরা রয়েছে, সবাই নিয়ে বসে একটু আলোচনায় বসো যে তোমাদের পক্ষে কতটা সম্ভব হচ্ছে, কতটা সম্ভব হচ্ছে না, একটা জাস্ট আলোচনা করে একটা সলিউশনে আসো। তো এই তো গেল প্রিয়ার কথা। এবার বলি আমাদের <clears throat> শুয়ের কথা। কাল না পরশু দিন, কালকেই বোধহয় একটা ভিডিও এসছে, স্বামী স্ত্রী বসে একটা ভিডিও করেছে। তো ওই ভিডিওটা আসবে, আমি তো তোমাদের আগেই একটা ভিডিও নিয়ে বলে গেছিলাম যে এটা ন্যাচারাল কথা, কারণ ভিউজ হচ্ছে না, যে ভিউজের নেশায় ও ফ্ল্যাট নিয়েছিল। তবে একটা কথা তোমাদের কিন্তু একদম ডে ওয়ান থেকে আমি বলে গেছিলাম যে ওর এটা প্রেগনেন্সিরই একটা স্টেপ, ওর বাড়িতে হয়তো কোনো অসুবিধা হচ্ছিল, তাই ও এই মাতৃত্বের স্বাদের জন্যই ও ফ্ল্যাট নিয়েছে। সেটা কিন্তু আজকের ডেটে এসে প্রমাণ হয়ে গেছে। ওই ছিটি বলা টলার জন্য না, ও মাতৃত্বের স্বাদের জন্য আজকেও ফ্ল্যাট নিয়েছে, সেটা কিন্তু কালকের ভিডিওতে একদম পরিষ্কার। আর এটাও পরিষ্কার যে বর যাতায়াত করবে, আর এটাই স্বাভাবিক, বর বুধবারে বুধবারে ফ্ল্যাটে যাবে, বুধবারে বুধবারে ফ্ল্যাটে যাবে। আর সেটারই একটা সূত্রপাত, সেটার একটা বসে সত্যি কথা হাসি পায়, হাসি পায়। যারা একসময় যে একসময় এই চরম controvarsy করেছে এইসব নিয়ে, সে আজকে সেই একই কাহিনী করছে। যাই হোক করছে। তবে একটা কথা অবাক লেগেছে, তোমরা নিশ্চয়ই ঘাসে মুখ দিয়ে চলো না, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে ওর কাছে একটা ডুপ্লিকেট চাবি ছিল। তোমাদের বলেছিলাম না বাইরে থেকে তালা লাগানো, তো একটা চাবি ছিল, অথচ সে সংসার ছেড়ে চলে এসছে, অথচ তার স্বামী বলেছে তোমার কোনো চিহ্ন যেন এই বাড়িতে না থাকে, তুমি চলে যাও, অথচ তার কাছে একটা ডুপ্লিকেট চাবি দেখা গেছে। মানে তোমার জন্য দুয়ার সবসময় খোলা, তুমি যখন খুশি তুমি আসতে পারো এই লজে। সেই জন্য দেখেছি সব কিছুটাই যে মেকি নাটক সেটা কিন্তু একদম পরিষ্কার, একদম পরিষ্কার ভিডিওগুলোতে। তো যাই হোক, এই নিয়ে আমার কিছু বলার নেই। নিজেরা নিজেরা তাদের আসল রূপগুলো একদম সামনে তুলে ধরছে, উঠে আসছে। অতএব আমার কিছু বলার নেই। কিন্তু মনে হলো যে এটা পুরোটাই একটা নাটক, এগারো মাসের একটা এগ্রিমেন্ট হয়। আমি তোমাদের বলছি শোনো, তিন চার মাস থাকার পরে ও আর থাকতে পারবে না, কারণ ভিউজ না হলে ও ই দেবে কী করে? যতই টাকা থাকুক না কেন, গচ্ছিত টাকার থেকে সঞ্চিত টাকার থেকে টাকা বার করতে গায়ে জ্বালা লাগে। ভিউজ যদি না হয় তাহলে অটোমেটিক্যালি ও বাড়িতে আবার লজে ফিরে যাবে। তো যাই হোক, যেটা বলেছিলাম যে মাতৃত্বের জন্যই হয়তো এসছে, তবে একটা কথাই বলবো যে যে জন্য এসছে মাতৃত্বের স্বাদের জন্য এসছে। আর সত্যি কথায় বর না আসলে মাতৃত্বের স্বাদ পাবে কোথার থেকে? সেই জন্য ওই জায়গাটা ক্লিয়ার করে দিল যে বর এবার থেকে যাতায়াত করবে। তো এইটুকু ছিল ওর জন্য আমার, এইটুকুই ছিল যে এটা পুরোটাই একটা নাটক, সেটা সবাই বুঝতে পেরেছে যে ভিউজের জন্য এই নাটকটা ওকে করতে হয়েছে। আবারও তোমাদের বলে গেলাম, ও হাবড়াতে আছে, ও মসলন্দপুরে নেই। এই তো গেল দুজনের কথা। এবার আসি মারুর কথা। যত বলবো তত কম বলা হবে। কালকে বলে গেছিলাম যে ওরা তিন বোন মিলে, মানে মন্দিরা, সোনালি আর পায়েল, পায়েলই তো, পায়েল না পিয়ালি, যাই হোক, তিনজন মিলে মেক্সিকো, একজন একজন শিলিগুড়ি আর একজন হচ্ছে রানাঘাট, তিন বোন মিলে এই রান্না করতে মানে মন্দিরা মানে ভিডিও কলিং করতে করতে মন্দিরার এই পুড়ে গেছে। তো অনেকে জিজ্ঞাসা করেছি তিন বোনটা কে? একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যেটা মন্দিরা বললো সেটা অনেক বুনুই ছিল, কিন্তু এই বুনু বাদ হয়ে গেছে, কারণ এই বুনুর আসল রূপটা চলে এসছে সবার সামনে। তো বলি একটা কথাই বলবো বন্ধুরা, ওর হাতে বিপত্তারিণীর তাগা তোমাদের কাছে তুলে ধরেছি। বিপত্তারিণীর তাগা কারা করে, আর বিপত্তারিণীর তাগা, বিপত্তারিণী পুজো তোমরা নিশ্চয়ই জানো, রথ রথযাত্রার আগে পরে হয় শনি মঙ্গলবার দেখে। আর সেই পুজো নিশ্চয়ই মারুর মা করেনি। আর তোমরা খেয়াল করলে করতে পারো যে মারু কিন্তু সেই তাগা পড়েনি, দেখা যায়নি, অবশ্য দেখিনি। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে পমপমের হাতে বিপত্তারিণীর তাগা। তো হয়তো ক্ল্যারিফিকেশান এবার দিতে আসবে, ফ্ল্যাটের পাশে জেঠিমা দিয়ে গেছে বা মাসিমা দিয়ে গেছে বা কাকিমা দিয়ে গেছে। যাই হোক, বিপত্তারিণীর তাগার সাথে শুধু তাই না, আমরা দেখেছি মারুর হাতে, আমি দেখেছি অন্তত পলা বাঁধানো। আমার মনে হয়েছে ওটা, সেদিন বলেছিলাম ওটা ইমিটেশনের হতে পারে, কিন্তু আমি আজকে বলে যাচ্ছি, আজকের ডেটে যেটা আমার কাছে কমেন্ট এসছে সেটা আমি বলে যাচ্ছি, এটা হয়তো শাশুড়ি মুখ দেখে পলা বাঁধানো দিয়ে মুখ দেখে গেছে। কারণ তোমরা অন্তত বুঝতে পেরেছো ওর খাট কেনা দেখে, ওর বাজারঘাট করা দেখে, ওর মাছ মাংস কেনা দেখে, ওর রান্নাবান্না দেখে অন্তত বুঝতে পেরেছো যে ওর বাড়িতে কিছু মেহমান এসেছিলো। আর যার জন্যই ও দুটো ভিডিও করাতে, দুটো ভিডিওতে ধরা পড়াতে ও বুঝতে পেরেছে যে এই সময় যদি ফ্ল্যাটে ভিডিও করি তাহলে আমি ধরা পড়ে যাব। সেই জন্য ওর অসুখের অজুহাত দিয়ে ও এই ব্যাপারটাকে পুরো মানে আমাদের চোখে পুরোটা পট্টি দিয়ে দিয়েছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। ইনস্টাগ্রামে রিলস দিচ্ছে, সেটা তো একদম ক্লোজ হয়ে, এবং তখনও কিন্তু পলা দুটো পড়া ছিল, কিন্তু যেদিনকে ডাক্তার দেখাতে গেছে সেই দিনকে কিন্তু খুলে ফেলেছে। আর প্রত্যেকটা মুহূর্তেও যে মিথ্যে কথা বলছে তার প্রচুর প্রমাণ আছে, কিন্তু ওই যে বললাম প্রচুর প্রমাণ আছে, এবং ডে ওয়ান থেকে ও মিথ্যে কথাই বলছে, মিথ্যে কথাই বলছে। আজকের দিনে আবার বলতে হচ্ছে যে ছেলেটার সঙ্গে সাত বছর ঘুরেছে ফিরেছে, খেয়েছে, শুয়েছে, একসাথে থেকেছে, হ্যাঁ শুয়েছে অর্থাৎ পমপমকে শোয়া দেখানো গেছে ওর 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 ঘরে, অথচ তার মা বাবা টেরই পায়নি এই ছেলেটার সাথে প্রেম করে। অথচ পমপম একটা ভিডিওতে বলছে পাড়ার থেকে অনেকে নাকি গিয়ে বলেছে আমার সাথে মারু প্রেম করে, বাড়িতে গিয়ে বলেছে, অথচ মা কিছুই টের পায়নি। এটা পুরোটাই মিথ্যে কথা বন্ধুরা। তোমাদের বলেছি বিয়ের পরপরই তোমাদের বলেছি আমের সময় আম এসছে ওর বাড়িতে, তারপরে ওর কাকিমা কৌশিক বিট্টু ওরা সবাই এসছে। এর পরের যাত্রায় যেটা তোমরা পলা বাঁধানোর যে ইটা দেখলে, মানে ওই যে কি বলে লাইভ দেখেছো, তার আগে ওর বাড়িতে ওই দফা ওই তরফ থেকে যখন এসে ঘুরে গেছে, এই তরফ থেকেও এসছিলো এসছিলো ওর ভিডিওর থেকে বোঝা যাচ্ছে। আর ওর আমাকে কমেন্ট সেকশানে করে গেছে, ও বিশ্বাস করতাম না যদি না ওই কমেন্টটা ও ই করতো, ডিলিট করতো। আর সবথেকে বড় কথা, বাচ্চাটা নিয়ে একটা কথা আমাকেও আবারও কালকে কমেন্ট করেছে, বলে গেছে একটা বাচ্চা দেখা গেছে চৌরঙ্গির মোড়ে, আমি জানি না চৌরঙ্গিটা কোন দিকে, চৌরঙ্গির মোড়ে একটা বাচ্চা ছিল সামনে। তারপরেও কালকে কমেন্ট করে গেছে একজন দিদিভাই, পমপমের একদম সেকেন্ড ভিডিওটা রিলসটা দেখো, ওখানে কিন্তু একটা বাচ্চা আছে, সম্ভবত ওই বাচ্চাটা ও দাদার ছেলে বা মেয়ে, বোঝা যায়নি, শীতকালের একটা ই ছেলে না মেয়ে আমি বুঝতে পারিনি, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। আর এই বাচ্চাটাই হয়তো হয়তো কাকার বাড়িতে বেড়াতে এসছে, ঠাম্মির সাথে ঠাম্মির সাথে বেড়াতে এসছে, হতে পারে এটা ওর ভাইপো বা ভাইজি। হ্যাঁ, সেখানে পমপমের গলার আওয়াজ পাওয়া গেছে। হ্যাঁ, এটাই তো controversy, এটাই তো controversy. যতক্ষণ না সত্যি কথা বলবে ততক্ষণ তো আমরা বলতেই থাকবো। আর তোমাদের কাছে আজকে অন্তত প্রমাণ হয়ে গেছে মন্দিরা শাড়ির ব্যবসা সম্বন্ধে কিচ্ছু জানতো না, ওই পমপমদের শাড়ির ব্যবসা সম্বন্ধে মন্দিরা কিচ্ছু জানতো না। মন্দিরাদের না জানিয়েই, মন্দিরাকে না জানিয়েই ও নিজে ওস্তাদি মেরে এই ব্যবসাটা শুরু করেছিল। যদি বলো কী করে জানলে, আজকে যদি মন্দিরা শাড়ির ব্যবসা নিয়ে ওকে যদি নামাতো, তাহলে মন্দিরা কোনো না কোনো ভিডিওতে ও বলেই দিত যে বনুকে আমি শাড়ির ব্যবসাটা যোগাযোগ করে দিয়েছি, আমি ওকে নামিয়েছি, তোমরা সবাই সাপোর্ট করো। কারণ ডে ওয়ান থেকে যখন সাপোর্ট করেছে মন্দিরা কিন্তু ওপেন এসে ওদের সাপোর্ট করে গেছে। ওপেন এসে সাপোর্ট না হলে এত বড় একটা বিয়ে, দুটো ধর্মের বিয়েতে মন্দিরা যেভাবে ডেসপারেটলি ওদের সাপোর্ট করেছে আর শাড়ির ব্যবসা করছে, সেখানে ও সাপোর্ট করবে না বা বলবে না, সেটা হতেই পারে না। আর সেখান থেকেই বোঝা যায় মন্দিরা জানতোই না ও শাড়ির ব্যবসা করছে।
ও হয়তো রিলসে দেখেছে, দেখে ও অবাক হয়ে গেছে, আর তারপরে ও বুঝতে পেরেছে ওদের আসল উদ্দেশ্যটা। তারপরেও তোমরা দেখেছো সুয়ের ভিডিওতেও সু মন্দিরাকে চার্জ করেছে, মন্দিরাকে চার্জ করেছে কেন মারু শাড়ির ব্যবসা বন্ধ করে দিল। ও নিশ্চয়ই জানে ঘটনাটা, কারণ ওর কান পর্যন্ত হয়তো গেছে, নালে এই কথাটা কেন বলবে। আর জুয়েলারির বিজনেস, আমার মনে হচ্ছে, আমি বলেছিলাম ভিডিওতে যে মারু তুই শাড়ির ব্যবসা না করে জুয়েলারি বিজনেস করতে পারতিস, সেই জন্য হয়তো সিদ্ধান্ত নিয়েছিল জুয়েলারি বিজনেস, সেই জন্য তারপরে দেখেছে মন্দিরা জুয়েলারি বিজনেস করছে, সেই জন্য হয়তো সুকে এই বুনু বলেছে দেখ দিদি দিদিভাই আমি জুয়েলারির ব্যবসা করব ভেবেছিলাম, কিন্তু দেখ সোনাদি ভাই দিদিভাই শুরু করে দিয়েছে, তাহলে কি করে করব। হতেই পারে, কারণ যেহেতু এই প্রশ্ন দুটো সু করে ফেলেছে যে জুয়েলারির ব্যবসা তুই কেন শুরু করলি, তুই কেন শুরু করলো, এমন একটা ভাবে থ্রোয়িংটা সেদিনকে করেছিল যেন মারু করতে চেয়েছিল, মারু করবে বলে, বা মারু জুয়েলারি ব্যবসা নিয়ে হয়তো মন্দিরার সাথে আলোচনা করেছিল দিদিভাই আমি করবো হয়তো, সেই জন্য তার আগে ভাগে মন্দিরা জুয়েলারি ব্যবসা শুরু করে দিয়েছে। এটা সুয়ের ওই দুটো প্রশ্ন থেকে এই উত্তরটাই আসে, এই উত্তরটাই আসে। তার মানে বুঝতে পারছো সু সবটাই জানে, সু সবটাই জানে। আর এখন দুজন মিলে প্যাক্ট হয়ে গেছে। সেই জন্যই বললাম যে আজকে মন্দিরা যদি শাড়ি ব্যবসা নামাতো তাহলে মন্দিরা নিজে ডিক্লিয়ার দিত, কিন্তু কোথাও মন্দিরা ডিক্লিয়ার দেয়নি। আমি তো অবাক হয়ে গেছি সেটা। সেই জন্য আজকে এই কথাটাই বলে বলতে বাধ্য হলাম যে মন্দিরাকে না জানিয়েই ওরা শাড়ি ব্যবসা শুরু করেছিল, দুই ধুরন্ধর শুরু করেছিল, কিন্তু পাবলিক ভিউয়ার্স তারপরে আমরা রয়েছি আমাদের জন্য ও বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে যে তারপরেও শান্তিপুর যাওয়া, সেখানে গিয়ে রিলস করা, রিলস বানানো, বাড়িতে এসে ভয়েস ওভার দেওয়া, সে ব্যাপারটা তো আছেই। যার নাতি খাতি, যার খাওয়া কাজের মধ্যে দুই খাই আর শুই, তাতেই তার অস্থির লাগে। সে শান্তিপুর রানাঘাট থেকে শান্তিপুর গিয়ে সেখানে গিয়ে রিলস করা, সেটা ভয়েস ওভার দিয়ে আবার দেওয়া অনেক টাফ ব্যাপার। তারপরেও তো সত্যি কথাই বলছি, বিশ্বাসঘাতকতা, এত বড় বিশ্বাসঘাতকতা মন্দিরা আজকের ডেটে মেনে নেবে না। যখন মেনে নিয়েছিল তখন আবারও বলছি ও একটা ঘোরের মধ্যে ছিল, কিন্তু আজকের ডেটে ওর পাশে ওর হাজব্যান্ড আছে, ওর মেয়ে আছে, সন্তান আছে। আর মন্দিরাকে লাস্টে একটা কথা বলি, বলেছিলে না আমার উপরে রাগ করে মাকে দেখাবে না, মাকে দেখাওনি, ঠিক আছে, মাকে দেখাচ্ছ না, ঠিক আছে, মার কথার আওয়াজ শোনা যাচ্ছে, সব ঠিক আছে, কিন্তু বলেছিলে যে সোমনাথকে আর আমাদের জয়ীকে দেখাবে না। হ্যাঁ, যদিও তুমি কাল না পরশু দিন, কালকেও দেখিয়েছো, পরশু দিনও দেখিয়েছো, কারণ জয়ী আর সোমনাথ ছাড়া তোমার চ্যানেল একদম ইনকমপ্লিট, সেটা ভিউয়ার্সরা তোমাকে বুঝিয়ে দিয়েছে। আর যদি তোমাকে একান্তই ডেসপারেটলি সেই কাজটা করতে হয় তাহলে আগে চ্যানেলের নামটা চেঞ্জ করবে। তোমার চ্যানেল কিন্তু এম এস ফ্যামিলি, ঠিক আছে, মন মন্দিরা সোমনাথ ফ্যামিলি। অতএব সোমনাথ বাদ দিয়ে মন্দিরা না, মন্দিরা বাদ দিয়ে সোমনাথ না। অতএব চোরের উপরে রাগ করে, মানে আমি তো চোর, আমার উপরে রাগ করে মাটিতে ভাত খাওয়ার কোনো মানে হয় না।
কোনো মানে হয় না। তুমি সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে, হ্যাঁ আমি তোমাকে তখনও বলেছি আজকেও বলে যাচ্ছি, জয়ীকে ক্যামেরা ফ্রেন্ডলি যখন করবে একটু সংযত হয়ে, কারণ দেখো ও তো বাচ্চা, ও অনেক অ্যাক্টিভিটি করবে, ও অনেক, কারণ তুমি একটু নেকু নেকু তো, নেকু ম্যান্ডি বলে না সবাই, তুমি একটু নেকু নেকু করো আর তোমাকে ফলো করতে চায়, সেগুলোর দিকে একটু খেয়াল রাখবে, সেগুলোর দিকে খেয়াল রাখবে। অবশ্যই মেয়েকে দেখাবে, কেন দেখাবে না? মেয়ের পড়া, মেয়ের খাওয়া, মেয়ের খেলা, মেয়ের মেয়েকে নিয়ে বেড়ানো, মেয়েকে সময় দেওয়া, সবটা দেখাবে, কিন্তু সেটা মার্জিত রেখে এবং মেয়ে যেতে যাতে সুন্দরভাবে ক্যামেরা ফ্রেন্ডলি হয়, ক্যামেরার সামনে আসে, ঠিক আছে? বাচ্চা ওরা করবেই, কিন্তু ওদের সেই সহবত শিক্ষাটা মা বাবাকে দিতে হবে। আর রইল সোমনাথ, সোমনাথকে না দেখালে তোমার ভিউয়ার্সরা তোমার প্রতি যা খেপে যাবে, তুমি দেখাতে বাধ্য হবে, ঠিক আছে? সোমনাথ বিনা তোমার চ্যানেল অধুরা, ঠিক আছে? এইটুকু শুধু বলে গেলাম। তো চলো আজকে শুধু এইটুকুই বলার ছিল। শাশুড়ি মুখ দেখে পলা বাঁধানো দিয়ে গেছে, আর সেই পলা বাঁধানোই তোমরা দেখতে পেয়েছো। তারপরে যখন বুঝে গেছে ধরা খেয়ে যাব, তখন সেটা খুলে ফেলেছে। তার মানে বুঝতে পেরেছো যে বিপত্তারিণীর তাগা আর পলা বাঁধানো একই সঙ্গে বাড়িতে এসছে এবং তার সাথে কিছু মানুষ এসছে, তাই না? এত লুকোচুরি, এত ভয়, এত লুকোচুরি কিসের? তোর মা আসলে নয় তোর পরিবারের, মানে তোর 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 বাপের বাড়ির পরিবারের প্রবলেম, তোর বাপের বাড়ির পরিবার, মানে বলতে বাধ্য হলাম আজকে। তোর মার ওখানে মানে মা মেনে নিলে নয় এই প্রবলেমগুলো হবে, কিন্তু পমপমের মা যদি মেনে নেয় কোন প্রবলেম হবে, কিসের প্রবলেম হবে? ও তোদের পাশাপাশি পাড়ার বাড়ি, তাই কতদিন এইভাবে চুরি করে থাকবি? অথচ করলাম কুলা ভিডিও দিচ্ছিস, করলাম কুলা সবাই বুঝতে পারছে কোথায় আছিস, আর রানাঘাট যারা চেনে কোন ফ্ল্যাটে আছিস কী বৃত্তান্ত সবাই সবটা বুঝতে পারছে, অথচ ওই সেই খরগোশের মতো মুখ ঢেকে চলছিস, অথচ পিছন সবাই দেখতে পাচ্ছে। বুঝতে পেরেছিস? এখনকার দিনে এটা কোনো ম্যাটার করে না, ঠিক আছে? আর ওই যে তোর বাড়ির বলেছিলাম না এর আগে, তোর বাড়ির ক্ষেত্রে তো করেই রেখেছিস যা করার, আবার ই খেপে যাস না, কী করে জানলি, কী করে আমি জানলাম, ঠিক আছে? যাদের নিয়ে ভিডিও করি তাদেরকে নিয়ে ই করতে হবে না, জানতে হবে না, ওইভাবেই জানতে পারি। যেমন জানতে পেরেছি যে চৌরঙ্গির মোড়ে একটা বাচ্চাকে নিয়ে গেছিস, কোন শাড়ি পরে কোন জামা পরে, সেরকমভাবেই জানতে পারি। বোঝাতে পারলাম? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে।